বর্তমান ইউরো চ্যাম্পিয়ন এবং কোপা চ্যাম্পিয়নের মধ্যে অনুষ্ঠিত হবে ফিনালিসিমা। দুই ফুটবল মহাদেশের চ্যাম্পিয়ন ইউরোপ এবং দক্ষিণ আমেরিকার চ্যাম্পিয়নের মধ্যে লড়াই। বলতে গেলে এই ম্যাচে যে দল জিতবে তাদেরকে বলা হবে বিশ্ব চ্যাম্পিয়ন। দক্ষিণ আমেরিকার চ্যাম্পিয়ন Argentina সবশেষ কোপা জিতেছে মেসির দেশ। অন্যদিকে উয়েফা ইউরো চ্যাম্পিয়ন স্পেন দু হাজার দশ সালের বিশ্ব চ্যাম্পিয়নরা সবশেষ ইউরো জিতেছিল। বিশ্ব ফুটবলে কোটি ভক্তের বহু প্রতীক্ষিত ফিনালিসিমা কবে কোথায় অনুষ্ঠিত হবে সেই বিষয় সম্পর্কে জানা গেল এবার। স্প্যানিশ দৈনিক মার্কার এক প্রতিবেদনে জানানো হয়েছে আগামী ফিনালিসিমা ম্যাচ কোথায় অনুষ্ঠিত হবে। জানা গেছে আগামী ফিনালিসিমায় Argentina এবং স্পেন মুখোমুখি হবে কাতারের আল লুসাইল স্টেডিয়ামে। দু হাজার বাইশ সালের কাতার বিশ্বকাপের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল এই স্টেডিয়ামেই, আর সেখানে অনুষ্ঠিত হবে lamine yamal Lionel মেসির মধ্যকার ফিনালিসিমা ম্যাচ। নতুন বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের মার্চের আঠাশ তারিখ অনুষ্ঠিত হবে ফিনালিসিমা। কাতারের আল লুসাইল স্টেডিয়ামে দু হাজার ছাব্বিশ সালের আঠাশ মার্চ অনুষ্ঠিত হবে বহু প্রতীক্ষিত ম্যাচটি।